ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দেখানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন।
আপনাকে আমাকে পথ দেখানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন।
আপনাকে আমাকে সঠিক এবং সুন্দর পথ দেখানোর জন্য সাহাবা আজমাইনদের জীবনটাকে কুরবানি করে দিয়েছেন।
আপনাকে আমাকে সঠিক এবং সুন্দর পথ দেখানোর জন্য সাহাবা আজমাইনদের জীবনটাকে কুরবানি করে দিয়েছেন।
আপনাকে আমাকে সুন্দর পথে চলার জন্য, ইসলামের পথে চলার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মতন কিতাব আমার আপনাকে দান করেছেন।
আপনাকে আমাকে সুন্দর পথে চলার জন্য, ইসলামের পথে চলার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মতন কিতাব আমার আপনাকে দান করেছেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আজকে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো যদি আমরা সত্যিকার অর্থে মেনে নিতে পারি, নিজে তো পরিবর্তন হবই, আমার সংসার পরিবর্তন হবে, আমার রাষ্ট্র পরিবর্তন হবে, আমার পরিবার পরিবর্তন হবে, আমার জীবন পরিবর্তন হবে, আমার সমাজ পরিবর্তন হয়ে যাবে, গোটা জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে।
যদি আজকে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো যদি আমরা সত্যিকার অর্থে মেনে নিতে পারি, নিজে তো পরিবর্তন হবই, আমার সংসার পরিবর্তন হবে, আমার রাষ্ট্র পরিবর্তন হবে, আমার পরিবার পরিবর্তন হবে, আমার জীবন পরিবর্তন হবে, আমার সমাজ পরিবর্তন হয়ে যাবে, গোটা জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি তোমার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি তোমার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ওগো ফেরেশতারা, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাইতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ওগো ফেরেশতারা, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাইতে চাই।
ফেরেশতারা তখন বলল, ওগো রব্বুল আলামিন, আপনি কি এমন কাউকে পাঠাইতে চান বা এমন কাউকে সৃষ্টি করতে চান তারা দুনিয়াতে ঝগড়া বিপদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, এমনকি আপনার হুকুমের বিপরীত কাজ করবে?
ফেরেশতারা তখন বলল, ওগো রব্বুল আলামিন, আপনি কি এমন কাউকে পাঠাইতে চান বা এমন কাউকে সৃষ্টি করতে চান তারা ঝগড়া বিপদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, এমনকি আপনার হুকুমের বিপরীত কাজ করবে?
যথেষ্ট তো আমরা আপনাকে পবিত্রতা ঘোষণা করি, আপনার তাসবিহ পাঠ করি, আপনার দাসত্ব পালন করি, আপনার হুকুম আপনার আহকাম সব কিছু পালন করি।
যথেষ্ট তো আমরা আপনাকে পবিত্রতা ঘোষণা করি, আপনার তাসবিহ পাঠ করি, আপনার দাসত্ব পালন করি, আপনার হুকুম আপনার আহকাম সব কিছু পালন করি।
ওগো রব্বুল আলামিন, খলিফা নিযুক্ত করার কি দরকার?
ওগো রব্বুল আলামিন, খলিফা নিযুক্ত করার কি দরকার?
খলিফা নিযুক্ত করার জন্য যে প্রয়োজনীয়তা রয়েছে আমি জানি, কিন্তু তোমরা তা বুঝতে পারো না।
খলিফা নিযুক্ত করার জন্য যে প্রয়োজনীয়তা রয়েছে জানি, তোমরা তা বুঝতে পারো না।
তোমরা নিজেদের যেসব কাজের কথা বলছো সেগুলোই যথেষ্ট নয়, আমি এর চেয়ে বেশি কিছু চাই।
তোমরা নিজেদের যেসব কাজের কথা বলছো সেগুলোই যথেষ্ট নয়, আমি এর চেয়ে বেশি কিছু চাই।
তাই পৃথিবীতে ক্ষমতা ও ইচ্ছা শক্তি সম্পন্ন একটি জীব সৃষ্টি করব, এরকম পরিকল্পনা আমি করছি।
তাই পৃথিবীতে ক্ষমতা ও ইচ্ছা শক্তি সম্পন্ন জীব সৃষ্টি করব, এরকম পরিকল্পনা সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন।
মানুষের কথা আল্লাহ
এই মানুষের সমস্ত বিপদ আপদ বালা মুসিবতে ওই রব্বে কারীম সব সময় ফেরেশতা পাঠিয়েছেন।
এই মানুষের সমস্ত বিপদ আপদ বালা মুসিবতে রব্বে কারীম সবসময় ফেরেশতা পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সিজদা দেওয়ার কথা বললেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সিজদা দেওয়ার কথা বললেন।
ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল
ওয়াইয কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল
কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম, ওগো ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো, সাথে সাথে সমস্ত ফেরেশতা আদমকে সিজদা করলেন।
ফেরেশতাদেরকে বলেছিলাম, ফেরেশতারা তোমরা আদমকে সিজদা করো, সাথে সাথে সমস্ত ফেরেশতা আদমকে সিজদা করলেন।
শুধুমাত্র একমাত্র ইবলিস শয়তান সিজদা করে নাই।
শুধুমাত্র একমাত্র ইবলিস শয়তান সিজদা করে নাই, সে স্বীকার করলো, সে অহংকার করলো, সে এমনকি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল।
সে স্বীকার করলো, সে অহংকার করলো, সে এমনকি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ বললেন 34 নম্বর আয়াতে, ইবলিস শয়তান, শুধুমাত্র ইবলিস শয়তান আল্লাহর কথাকে ওভারটেক করে সিজদা করলো না,
34 নম্বর আয়াতে ইবলিস শয়তান, শুধুমাত্র ইবলিস শয়তান আল্লাহর কথাকে ওভারটেক সিজদা করলো না,
সাথে সাথে সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল।
সাথে সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যদি আপনি দুনিয়াতে সুন্দরভাবে না মানেন, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আপনিও সেই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
আল্লাহ আলামিনের হুকুম যদি আপনি দুনিয়াতে সুন্দরভাবে না মানেন, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আপনিও সেই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো সুন্দর করে মানবে, নিজেকে পরিবর্তন করতে পারবে, যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো সঠিকভাবে সুন্দরভাবে মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আকাশ থেকে তার জন্য ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো সুন্দর করে মানবে, নিজেকে পরিবর্তন করতে পারবে, যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো সঠিকভাবে সুন্দরভাবে মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আকাশ থেকে তার জন্য ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম
বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
জোরে বলেন আল্লাহু আকবার। যখন তোমরা বিপদে পড়বে, ওই প্রতিপালকের নিকট যখন তোমরা সাহায্য চাইবে, যখন তোমরা বিপদে আপদে পড়বে, যখন তোমার ছেলে সন্তান অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার মেয়ে অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার স্ত্রী অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার বাবা অথবা মা যখন অসুস্থতার ভিতরে পড়বে, অথবা তুমি যখন কারোর জন্য দোয়া করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই দোয়ার মাধ্যম দিয়ে ফেরেশতাদের মাধ্যমে তোমাকে সাহায্য সহযোগিতা পাঠাবে।
যখন তোমরা বিপদে পড়বে, ওই প্রতিপালকের নিকট তোমরা সাহায্য চাইবে, যখন তোমরা বিপদে আপদে পড়বে, যখন তোমার ছেলে সন্তান অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার মেয়ে অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার স্ত্রী অসুস্থতার ভিতরে পড়বে, যখন তোমার বাবা অথবা মা যখন অসুস্থতার ভিতরে পড়বে, অথবা তুমি যখন কারোর জন্য দোয়া করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই দোয়ার মাধ্যম দিয়ে ফেরেশতাদের মাধ্যমে তোমাকে সাহায্য সহযোগিতা পাঠাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে মানুষকে সাহায্য পাঠায়, বলে সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাদের সাহায্য পাঠায়, সুবহানাল্লাহ।
ফেরেশতাদের মাধ্যম দিয়ে আল্লাহ যাকে ইচ্ছা বার্তা বাহক হিসেবে দুনিয়াতে তাকে পাঠান।
ফেরেশতাদের মাধ্যম দিয়ে আল্লাহ যাকে ইচ্ছা বার্তা বাহক হিসেবে তাকে পাঠান।
এই সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর।
এই সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদের মধ্য হতে মনোনীত করে বার্তাবাহক হিসেবে দুনিয়াতে পাঠাই, মানুষদের মধ্য হতেও পাঠাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদের মধ্য হতে মনোনীত বার্তাবাহক হিসেবে দুনিয়াতে পাঠাই, মানুষদের মধ্য হতেও পাঠায়।
নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান ও সর্বোচ্চ জ্ঞানী।
নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান সর্বোচ্চ জ্ঞানী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা আমার ইবাদত বন্দেগী করে, আমি যার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, তাদের জন্য দুনিয়ার সমস্ত ফেরেশতা যারা আছে তারা তার জন্য দোয়া করে, জান্নাতের জন্য দোয়া করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা আমার ইবাদত বন্দেগী করে, আমি যার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, তাদের জন্য দুনিয়ার সমস্ত ফেরেশতা যারা আছে তারা তার জন্য দোয়া করে, জান্নাতের জন্য দোয়া করে।
জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, আমার অমুক বান্দার জন্য আমি খুশি, আমি সন্তুষ্ট, তুমিও খুশি হয়ে যাও, তুমি তার জন্য দোয়া করো।
জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, আমার অমুক বান্দার জন্য আমি খুশি, আমি সন্তুষ্ট, তুমিও খুশি হয়ে যাও, তুমি তার জন্য দোয়া করো।
জিবরাইল আমিন এখন তার নিজস্ব জায়গায় এসে চার ফেরেশতাদেরকে ডাক দেয়, আজরাইল, মিকাইল, ইসরাফিল, এরকম করে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার উপরে রাজি খুশি হয়ে গিয়েছেন, নিজেও খুশি হয়েছে, আমাকেও খুশি থাকতে বলেছে,
জিবরাইল আমিন এখন তার নিজস্ব জায়গায় এসে চার ফেরেশতাদেরকে ডাক দেয়, আজরাইল, মিকাইল, ইসরাফিল, এরকম করে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার উপরে রাজি খুশি হয়ে গিয়েছেন, নিজেও খুশি হয়েছে, আমাকেও খুশি থাকতে বলেছে,
তার মানে তোমরাও খুশি হয়ে যাও।
তার মানে তোমরাও খুশি হয়ে যাও।
এই চারজন ফেরেশতা তার পরের আসমানে এসে ওই আসমানে যত ফেরেশতা থাকেন ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ওই ইবাদত বন্দেগী করা তার প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেছে, তোমরা সকলে সন্তুষ্ট হয়ে যাও।
এই চারজন তার পরের আসমানে এসে ওই আসমানে যত ফেরেশতা থাকে ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ওই ইবাদত বন্দেগী করা তার প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেছে, তোমরা সকলে সন্তুষ্ট হয়ে যাও।
এইভাবে করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহর সৃষ্টিকৃত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা ওই বান্দার জন্য জান্নাতের কামনা করতে থাকে।
এইভাবে করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহর সৃষ্টিকৃত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা ওই বান্দার জন্য জান্নাতের কামনা করতে থাকে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সমাজের ভিতরে যদি আপনি ইবাদত করেন, আপনি যদি বন্দেগী করেন, আপনি যদি তাসবিহ পাঠ করেন, আপনার সম্মান, আপনার ইজ্জত নষ্ট হবে না।
সমাজের ভিতরে যদি আপনি ইবাদত করেন, আপনি যদি করেন, পাঠ করেন, আপনার সম্মান, আপনার ইজ্জত নষ্ট হবে না।
দিনে দিনে আপনার ইজ্জত, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন।
দিনে দিনে আপনার ইজ্জত, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত এবং সম্মানকে দিনে দিনে বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত এবং সম্মানকে দিনে দিনে বাড়িয়ে দিবেন।
যদি কিনা আপনি ইবলিস শয়তানের মতন আল্লাহর সমস্ত হুকুম, আল্লাহর সমস্ত আহকামগুলো না মেনে চলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিনে দিনে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, আপনি আল্লাহ শূন্য হয়ে যাবেন।
যদি কিনা আপনি শয়তানের মতো আল্লাহর সমস্ত হুকুম, আল্লাহর সমস্ত আহকামগুলো না মেনে চলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিনে দিনে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, আপনি আল্লাহ শূন্য হয়ে যাবেন।
ইবাদত বন্দেগী যদি আপনি না করেন, নিজেকে অপরাধী করে তুলবেন।
ইবাদত বন্দেগী যদি আপনি না করেন, নিজেকে অপরাধী করে তুলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় আপনার সমস্ত ভাষা হারিয়ে ফেলবে, আপনি কোনো কিছু কইতে পারবেন না, বলতে পারবেন না, জবান দিয়ে আপনার কোনো কথা বের হবে না, আল্লাহর দেওয়া কালেমাটাও পড়ে মৃত্যুবরণ করতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় আপনার সমস্ত ভাষা হারিয়ে ফেলবে, আপনি কোনো কিছু কইতে পারবেন না, বলতে পারবেন না, জবান দিয়ে আপনার কোনো কথা বের হবে না, আল্লাহর দেওয়া কালেমাটাও পড়ে মৃত্যুবরণ করতে পারবেন না।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া পরিবার, আল্লাহর দেওয়া সুন্দর সমাজ আপনাকে দেওয়া হয়েছে, এটাকে পরিচর্যা করে নিজেকে পরিবর্তন করতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া পরিবার, আল্লাহর দেওয়া সুন্দর সমাজ আপনাকে দেওয়া হয়েছে, এটাকে পরিচর্যা করে নিজেকে পরিবর্তন করতে হবে।
যদি না করতে পারি, আমরা ইবলিশ শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাব।
যদি না করতে পারি, আমরা ইবলিস শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাব।
ইবলিশ শয়তান আপনাকে আমাকে মৃত্যুর সময় আপনাকে আমাকে ধোঁকা দিয়ে আল্লাহ বিমুখ করে ফেলে, আপনাকে মুশরিক বানাইয়া আপনাকে নষ্ট করে তারপরে মৃত্যুবরণ করাবে।
ইবলিস শয়তান আপনাকে আমাকে মৃত্যুর সময় আপনাকে আমাকে ধোঁকা দিয়ে আল্লাহ বিমুখ করে ফেলে, আপনাকে মুশরিক বানাইয়া আপনাকে নষ্ট করে তারপরে মৃত্যুবরণ করাবে।
আজকের এই ছোট্ট আলোচনা থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি, দুনিয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর জগতের সবচাইতে দামি মানুষ হিসেবে সৃষ্টি করেছেন।
আজকে ছোট্ট আলোচনা থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি, দুনিয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর জগতের সবচাইতে দামি মানুষ হিসেবে সৃষ্টি করেছেন।
আর সেই দামি মানুষের জায়গা থেকে যদি আমি আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলতে পারি, তামাম পৃথিবীর সমস্ত আসমানের নিচে জমিনের উপরে যত ফেরেশতা আছে সবাই আমার বন্ধু হয়ে যাবে, সবাই আমার জন্য দোয়া করবে।
আর সেই দামি মানুষের জায়গা থেকে যদি আমি আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলতে পারি, তামাম পৃথিবীর সমস্ত আসমানের নিচে জমিনের উপরে যত ফেরেশতা আছে সবাই আমার বন্ধু হয়ে যাবে, সবাই আমার জন্য দোয়া করবে।
দুনিয়ার সমস্ত মানুষের কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করে তুলবেন।
দুনিয়ার সমস্ত মানুষের কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করে তুলবেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কাল কিয়ামতের কঠিন ময়দানে মুনাফিকদের কোনো বন্ধু পাওয়া যাবে না একমাত্র ইবলিস শয়তান ছাড়া।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কাল কিয়ামতের কঠিন ময়দানে মুনাফিকদের কোনো বন্ধু পাওয়া যাবে না একমাত্র ইবলিস শয়তান ছাড়া।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন
ওই মুনাফিক হয়ে যাওয়া আল্লাহকে না মানা ব্যক্তিটাকে যখন খাড়া করবেন, দাঁড়া করাবেন আল্লাহর সামনে, তখন সে বলবে, ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিয়ে, ইবলিস শয়তান আপনার থেকে আমাকে অনেক দূরে নিয়ে গিয়ে আমাকে ধোঁকা দিয়ে আজকে আমাকে নষ্ট করে ফেলছে, আজকে আমার জীবনটাকে বরবাদ করে ফেলছে।
ওই মুনাফিক হয়ে যাওয়া আল্লাহকে না মানা ব্যক্তিটাকে যখন খাড়া করবেন, দাঁড়া করাবেন আল্লাহর সামনে, তখন সে বলবে, ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিয়ে, ইবলিস শয়তান আপনার থেকে আমাকে অনেক দূরে নিয়ে গিয়ে আমাকে ধোঁকা দিয়ে আজকে আমাকে নষ্ট করে ফেলছে, আজকে আমার জীবনটাকে বরবাদ করে ফেলছে।
ইবলিস শয়তান তখন বলবে, ওগো রব্বে কারীম, ওর কাছে আপনি জিজ্ঞাসা করেন একটা বারের জন্য আমার সুরত দেখছে কিনা, আমাকে দেখছে কিনা,
ইবলিস শয়তান তখন বলবে, ওগো রব্বে কারীম, ওর কাছে আপনি জিজ্ঞাসা করেন একটা বারের জন্য আমার সুরত দেখছে কিনা, আমাকে দেখছে কিনা,
আমি ওকে কখনো হাত ধরে গুনাহের কাজে লিপ্ত করেছে কিনা, আমি ওর হাত ধরে কখনো গুনাহের দিকে নিয়ে গিয়েছি কিনা, আমি এর দায়ের ভয় নিতে পারবো না।
আমি ওকে কখনো হাত ধরে গুনাহের কাজে লিপ্ত করেছে কিনা, আমি ওর হাত ধরে কখনো গুনাহের দিকে নিয়ে গিয়েছি কিনা, আমি এর দায় ভয় নিতে পারবো না।
ওগো রব্বে কারীম, আপনি ওকে একটা বার জিজ্ঞাসা করেন, আমি তোর সঙ্গে যাই নাই।
ওগো রব্বে কারীম, আপনি ওকে একটা বার জিজ্ঞাসা করেন, আমি তোর সঙ্গে যাই নাই।
সেদিন ইবলিস শয়তান আপনার বন্ধুত্ব তার অস্বীকার করে আপনাকে জাহান্নামে ঠেলে দেওয়ার জন্য যা করার দরকার ইবলিস শয়তান শপথ করে বলবে সেদিন।
সেদিন ইবলিস শয়তান আপনার বন্ধুত্ব তার অস্বীকার করে আপনাকে জাহান্নামে ঠেলে দেওয়ার জন্য যা করার দরকার ইবলিস শয়তান শপথ করে বলবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষকে শুধুমাত্র কুরআনুল কারিমই পারে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, মানুষকে দ্বীনের পথে আনার জন্য, খারাপ মানুষ থেকে ভালো মানুষ হওয়ার জন্য, মানুষের যা যা প্রয়োজন আমি রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষকে শুধুমাত্র কুরআনুল কারীমই পারে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, মানুষকে দ্বীনের পথে আনার জন্য, খারাপ মানুষ থেকে ভালো মানুষ হওয়ার জন্য মানুষের যা যা প্রয়োজন আমি রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি।
যদি আমার কথা তোমরা অক্ষরে অক্ষরে পালন না করো, তাহলে ইবলিস শয়তান তোমাদের আগে বন্ধু হবে, তারপরে তোমাদেরকে ধোঁকা দিবে, তারপরে তোমাদেরকে কাফের মুশরিক বানাবে।
যদি আমার কথা তোমরা অক্ষরে অক্ষরে পালন না করো, তাহলে ইবলিস শয়তান তোমাদের আগে বন্ধু হবে, তারপরে তোমাদেরকে ধোঁকা দিবে, তারপরে তোমাদেরকে কাফের মুশরিক বানাবে।
মৃত্যুর সময় কালেমাটুকু পড়ার সুযোগ সেই ইবলিস শয়তান তোমাকে দিবে না।
মৃত্যুর সময় কালেমাটুকু পড়ার সুযোগ সেই ইবলিস শয়তান তোমাকে দিবে না।
আপনাকে দিয়ে ইবলিস শয়তান অপরাধ করাবে, অপরাধ করায় জাহান্নামী বানাবে।
আপনাকে দিয়ে ইবলিস শয়তান অপরাধ করাবে, অপরাধ করায় জাহান্নামী বানাবে।
কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আমার কাছে তুমি হিসাব দাও, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আমার কাছে তুমি হিসাব দাও, ইকরা আলাইকা হাসিবা।
সেদিন আপনি বলে ফেলবেন, ওগো রব্বুল আলামিন, ছোট্ট ছোট্ট গুনাহ, রাতের অন্ধকারের গুনাহ, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি সব তো আমার ভিতরে দেখা যায়।
সেদিন আপনি বলে ফেলবেন, রব্বুল আলামিন, ছোট্ট ছোট্ট গুনাহ, রাতের অন্ধকারের গুনাহ, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি সব তো আমার ভিতরে দেখা যায়।
সেদিন আপনি কাউকে দোষ দিবেন না, আপনি ইবলিস শয়তানকে দোষারোপ করবেন, বলবেন আমাকে ইবলিস শয়তান ঠগিয়েছে, ইবলিস শয়তান আমাকে বোকা বানিয়েছে, আমাকে ধ্বংস করে দিয়েছে, আজকে জাহান্নামে যাওয়ার মূলেই তো আমার ইবলিস।
সেদিন আপনি কাউকে দোষ দিবেন না, আপনি ইবলিস শয়তানকে দোষারোপ করবেন, বলবেন আমাকে ইবলিস শয়তান ঠগিয়েছে, ইবলিস শয়তান আমাকে বোকা বানিয়েছে, আমাকে ধ্বংস করে দিয়েছে, আজকে জাহান্নামে যাওয়ার মূলেই তো আমার ইবলিস।
ইবলিস শয়তানকে সামনে যখন আনা হবে, আপনার সামনে তুলে দেওয়া হবে, ইবলিস শয়তান বলবে, আল্লাহ ওর কাছে একটা বার জিজ্ঞেস করেন, একটা বারের জন্য আমি তার হাত ধরে গুনাহের দিকে নিয়ে গিয়েছি কিনা,
ইবলিস শয়তানকে সামনে যখন আনা হবে, আপনার সামনে তুলে দেওয়া হবে। ইবলিস শয়তান বলবে, আল্লাহ ওর কাছে একটা বার জিজ্ঞেস করেন, একটা বারের জন্য আমি তার হাত ধরে গুনাহের দিকে নিয়ে গিয়েছি কিনা,
আমি তাকে কখনো আক্রমণ করেছি কিনা, আমি তাকে কোনো কিছুর লোভ দিয়ে গুনাহের কাজ করাইছি কিনা, আপনি তার কাছে জিজ্ঞাসা করেন।
আমি তাকে কখনো আক্রমণ করেছি কিনা, আমি তাকে কোনো কিছু লোভ দিয়ে গুনাহের কাজ করাইছি কিনা, তার কাছে জিজ্ঞাসা করেন।
লোকটা বলবে যে না, আমি ইবলিস শয়তানকে দেখি নাই।
লোকটা বলবে যে না, আমি ইবলিস শয়তানকে দেখি নাই।
ইবলিস শয়তান সেদিন বলবে আপনাকে, আমাকে যখন দেখো না আমার নামে দোষ তুমি কেমনে দাও, তুমি তোমার গুনাহের জন্য তুমি নিজে দায়ী, তুমি তোমার অপরাধের জন্য দায়ী, তুমি তোমার গুনাহের জন্য দায়ী।
ইবলিস শয়তান সেদিন বলবে আপনাকে, আমাকে যখন দেখো না, আমার নামে দোষ তুমি কেমনে দাও, তুমি তোমার গুনাহের জন্য তুমি নিজে দায়ী, তুমি তোমার অপরাধের জন্য দায়ী, তুমি তোমার গুনাহের জন্য দায়ী।
আজকে তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, কেউ একটা বারের জন্য ইবলিস শয়তানের কথা বলবে না।
আজকে তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, কেউ একটা বারের জন্য ইবলিস শয়তানের কথা বলবে না।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দেখানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দেখানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন।
আপনাকে আমাকে সঠিক এবং সুন্দর পথ দেখানোর জন্য সাহাবা আজমাইনদের জীবনটাকে কুরবানি করে দিয়েছেন।
আপনাকে আমাকে সঠিক এবং সুন্দর পথ দেখানোর জন্য সাহাবা আজমাইনদের জীবনটাকে কোরবানি করে দিয়েছেন।
আপনাকে আমাকে সুন্দর পথে চলার জন্য, ইসলামের পথে চলার জন্য আল্লাহ পাক কুরআনুল কারীমের মতন কিতাব আমার আপনাকে দান করেছেন।
আপনাকে আমাকে সুন্দর পথে চলার জন্য, ইসলামের পথে চলার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের কিতাব আমার আপনাকে দান করেছেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আজকে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো যদি আমরা সত্যিকার অর্থে মেনে নিতে পারি, নিজে তো পরিবর্তন হবই, আমার সংসার পরিবর্তন হবে, আমার রাষ্ট্র পরিবর্তন হবে, আমার পরিবার পরিবর্তন হবে, আমার জীবন পরিবর্তন হবে, আমার সমাজ পরিবর্তন হয়ে যাবে, গোটা জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে।
যদি আজকে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো যদি সত্যিকার অর্থে মেনে নিতে পারি, নিজে তো পরিবর্তন হবই, আমার সংসার পরিবর্তন হবে, আমার রাষ্ট্র পরিবর্তন হবে, আমার পরিবার পরিবর্তন হবে, আমার জীবন পরিবর্তন হবে, আমার সমাজ পরিবর্তন হয়ে যাবে, গোটা জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি তোমার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি তোমার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে।
যদি আল্লাহ পাকের কোরআনকে অস্বীকার করি, না মানি, জীবিত থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবলিশ শয়তানের ধোকায় পড়ে আপনি কিন্তু মুনাফিক হয়ে যাবেন, আপনি কিন্তু মুশরিক হয়ে যাবেন, ইবলিশ শয়তান আপনার বন্ধু হয়ে যাবে।
যদি আল্লাহ পাকের কোরআনকে অস্বীকার করি, না মানি, জীবিত থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঢোকায় পড়ে আপনি মুনাফিক হয়ে যাবেন, আপনি কিন্তু মুশরিক হয়ে যাবেন, ইবলিস শয়তান আপনার বন্ধু হয়ে যাবে।
আপনি মৃত্যুর সময় কালেমা পড়ার সুযোগটা পর্যন্ত পাবেন না।
আপনি মৃত্যুর সময় কালেমা পড়ার সুযোগটা পর্যন্ত পাবেন না।
এজন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে বুকে আগলিয়ে নিয়ে আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে, আমার ভিতরে পরিবর্তনের জন্য কোরআনকে বুকের সাথে আগলিয়ে নিই।
এজন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে আগলিয়ে নিয়ে আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে, আমার ভিতরে পরিবর্তনের জন্য কোরআনকে বুকের সাথে আগলিয়ে নিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবশ্যই এই ছোট্ট জিন্দেগিকে কবুল করে নেবেন, করেন আমিন।
রব্বুল আলামিন অবশ্যই এই ছোট্ট জিন্দেগিকে কবুল করে নেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।